নাট্য উৎসবের মধ্য দিয়ে সবুজায়নের লক্ষ্যে বৃক্ষরোপনের বার্তা। মালদা শিল্পী সংসদের উদ্যোগে শনিবার সন্ধ্যায় মালদা কলেজের দুর্গা কিঙ্কর সদনে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে নাট্য উৎসবের উদ্বোধন করা হয়। দশ ও এগারোই আগস্ট চলবে এই নাট্য উৎসব। কলকাতা এবং মালদার পাঁচটি নাট্যদল এই উৎসবে অংশগ্রহণ করে। সাধারণ মানুষদের সচেতন করতে নাটকের মধ্য দিয়ে সমাজের বিভিন্ন দিক তুলে ধরা হয়।
বলছি, আজকে দুর্গাকিঙ্কর সদনে কি প্রোগ্রাম, কি নাটক হচ্ছে এবং
আজকে আমাদের এই যে দশই আগস্ট আমরা শুরু করছি আমাদের বৃক্ষরোপণকে কেন্দ্র করে নাট্য উৎসব, দশম নাট্য উৎসব আমরা শুরু করছি আজকে এবং কালকে দশ এবং এগারোই আগস্ট দুদিন দুর্গা কিঙ্কর সদনে মালদা শিল্পী সংসদের দুটো নাটক আর কলকাতা থেকে প্রখ্যাত দল, তিনটি দল আসছেন তারা তাদের নাটক নিয়ে। আজকে হচ্ছে আমাদের যেহেতু বৃক্ষরোপণকে নিয়ে আমাদের উদ্বোধনী নাটকটাই আমাদের দেশের একটা অন্যতম বৃক্ষ শহীদ, যার ইতিহাস আমরা অনেকেই জানি না, অমৃতা বিষ্ণোই, তার কাহিনী, সেই অবলম্বনে সুদীপ্ত ভূঁইয়া কলকাতার বিশিষ্ট নাট্যলেখক এবং পরিচালক, তার রচনায় এই নাটকটি দিয়ে আমরা শুরু করছি। তার ইতিহাস দিয়ে কেন গাছ লাগাবো, গাছ লাগানো উচিত, পৃথিবীকে বাঁচাতে গেলে, পরিবেশকে বাঁচাতে গেলে যে আমাদের দরকার প্রধানত গাছ লাগানো, আর বৃক্ষ নিধন নয়, গাছ লাগানো, এই স্লোগান নিয়ে আমরা এই নাটকটি দিয়ে আমরা শুরু করছি।
টোটাল নাটকের কতগুলো টিম আছে?
কলকাতায় কলকাতার এবার তিনটি টিম আসছে, আর আমাদের মালদার নিজস্ব দুটি নাটক, এছাড়া আমাদের শ্রুতি নাটক আছে, নাটকের গান আছে।
মানে টোটাল পাঁচটা টিম মালদা কলকাতা মিলে।
হ্যাঁ, পাঁচটা টিমের নাটক আছে, পাঁচটা নাটক। এই দিয়ে এবারে নাট্যোৎসব। শীতকালে আমাদের শীতকালীন মূল নাট্যোৎসব তো হয়ই, এবারে এটা একটা আলাদা করে করছি।
এটা দুদিন চলবে, দশ দশ এগারো।
দুদিন চলবে, আজকে দশ এবং কালকে এগারোই আগস্ট, প্রতিদিন সন্ধ্যে ছটা থেকে।